দেখছেন নাকি মানুষের মাথা মানুষ খায়, কি এক কঠিন অবস্থা। এই হইল রাস্তাঘাট, এই হলো Zurich সিটির রাস্তা যেগুলো রয়েছে সেগুলো খুব খাতারনাক রাস্তা। যদি একটু যদি ভিডিওটা ধরি, ক্যামেরাটা ধরি, আপনারা দেখবেন মানে কোন রাস্তা কোন দিক দিয়ে যাইতেছে, কোনটা বাসের রাস্তা, কোনটা ট্রাম্পের রাস্তা, কোনটা ঘোড়ার রাস্তা, কোনটা গাড়ির রাস্তা, কোনটা ট্রাকের রাস্তা, বুঝছেন, কোনটা রেলগাড়ির রাস্তা, আমার মাথায় ঢুকতেছে না। মানে এরকম চক্কর বক্কর হয়ে রয়েছে ভাই, একদম বাংলাদেশের গুলিস্তানের মতো, বুঝছেন। তো ভাই আমি রয়েছে এখন Switizerland Zurich সিটিতে। এই সেই বিখ্যাত Zurich সিটি, যেখানে নাকি ওই সুইস ব্যাংক আছে না, ওই যে সুইস ব্যাংকের হেড অফিস কিন্তু এই জুরিখে। তো এখন এই Zurich নানান কারণে বিখ্যাত, বিশেষ করে বাংলাদেশিদের জন্য বিখ্যাত হলো সুইস ব্যাংকের কারণে। এই ঘটনা কি হয়েছে? ঘটনা হলো বাংলাদেশে যারা অবৈধ পয়সা টয়সা, ওই যে বাংলাদেশে লুটপাট টুটপাট করে না, শুনছেন না আপনারা? তো আয়রা আয়রা আইনে কিন্তু এই যে Switizerland এই সুইস ব্যাংকে কিন্তু জমা রাখে, যেটা পত্রপত্রিকায় মাঝে মধ্যে আপনারা দেখেন। তো সেই Switizerland Zurich সিটিতে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিওটা করা। আর যে কারণে ভিডিওটা করছি সেটা হলো এখানকার যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটটা রাস্তাঘাটের উপর পাঁচ ছয় মিনিট ভিডিও করে আমি আপনাদেরকে দেখাই যে কী কাহিনী ঘটতেছে আমার চারদিকে। তো ক্যামেরাটা আমি ফ্লিপ করি, দেখেন তো আমার সামনেই রয়েছে আমার সামনেই রয়েছে এই যে একটা বড় একটা মূর্তির মতো কিছু একটা আছে। আমি জানি না এই মূর্তির বৈশিষ্ট্য কি, হয়তো এনসাইক্লোপিডিয়া যদি দেখতাম তাহলে উইকিপিডিয়া দেখলে হয়তো এই মূর্তির কাহিনী কি সেটা আমরা জানতাম। তো এখন এই রাস্তাঘাটের অবস্থাটা দেখেন, আপনারা এখানকার রাস্তাঘাটের অবস্থা দেখেন। আমার মনে হয় এখানে বাস সার্ভিস নাই, জুরিখে মনে হয় বাস সার্ভিস নাই। বাস সার্ভিসের পরিবর্তে রয়েছে এই ধরনের ট্রাম, ওই যে লেখা রয়েছে সামনে যে ট্রামটা সি ব্যাক লেখা আছে না, বিএসিএইচ সি ব্যাক। আর মাথার উপর যদি আপনারা তাকান খালি তার আর তার, খালি তার আর তার। আর এই তারগুলো কী কারণে হয়েছে, ওই যে দেখেন ওদিক দিয়ে যাইতেছে, দেখছেন এই যে যাচ্ছে, এটা হলো ট্রাম, রেলগাড়ি না কিন্তু। আপনি আবার রেলগাড়ি মনে করে ভুল করবেন, অথচ মজার ব্যাপার হলো হতেও পারে এটা রেলগাড়ি, রেলগাড়ির মতোই তো দেখতে। ওই যে ট্র্যাক আছে, ওই যাইতেছে, অবশ্য ট্রামেরও ই আছে, ওই ট্র্যাক আছে। তো ওই যে ওখান থেকে একটা গেল, ওইখান থেকে আবার একটা আসতেছে, এই লো চারদিকে রাস্তাঘাট। এখান থেকে যদি আপনারা কিছু দূর হেঁটে যান তাহলে এখানে যে একটা রাইন রিভার বলে একটা রিভার আছে, কিছু দূর গেলে আপনারা সেই রাইন রিভার পাবেন। আর আমি ভিডিওটা করছি হলো এই যে পিছনে যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, ওই যে S B B C F F F F S লেখা আছে না ওখানে, যে কিছু জুম করে দেখাই। এখন ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, আর ওখানে লেখা দেখা যাচ্ছে S B B C F F R F F S. এটা হলো এখানকার জুরিখের যে সবচেয়ে বড় rail station Zurich H B. তো Zurich এইচবি রেল স্টেশনের সামনে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিওটা করা, আর এখানকার রাস্তাঘাটের যে কাহিনী সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। তো এখানে আন্ডারপাস রয়েছে, ওই যে সামনে একটা আন্ডারপাস, ওখান দিয়ে আপনি নিচে রাস্তা পারাপার হতে পারবেন বা সরাসরি রেল স্টেশনের ভিতরে গিয়ে উঠতে পারবেন। আর এখানে যে রাস্তা যেগুলো রয়েছে সেগুলো খুব খাতারনাক রাস্তা। এদিকে একটু যদি ভিডিওটা ধরি, ক্যামেরাটা ধরি, আপনারা দেখবেন মানে কোন রাস্তা কোন দিক দিয়ে যাইতেছে, কোনটা বাসের রাস্তা, কোনটা ট্রাম্পের রাস্তা, কোনটা ঘোড়ার রাস্তা, কোনটা গাড়ির রাস্তা, কোনটা ট্রাকের রাস্তা, বুঝছেন, কোনটা রেলগাড়ির রাস্তা, আমার মাথায় ঢুকতেছে না। মানে এরকম চক্কর বক্কর হয়ে রয়েছে ভাই, একদম বাংলাদেশের গুলিস্তানের মতো, বুঝছেন। ওই যে আরেকটা ট্রাম আইতেছে ওদিক দিয়ে, দেখছেন, একদম বাংলাদেশের গুলিস্তানের মতো, চারদিক দিয়ে খালি রাস্তার রাস্তা। ওই যে ওদের, ওটা ওদিক দিয়ে আসতেছে, দেখছেন। এখানে মানে গাড়ি ঢুকতে দেয় না, এটা শুধুমাত্র ট্রামের লাইন, এটা শুধুমাত্র ট্রামের লাইন। আর এখানে অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, এইটা মনে হয় গাড়ির লাইন। ভাই রে, এখানে যদি গাড়ি চালাতে আসেন তো আপনার মনে হয় গুগল ভুল করে এই গাড়ির লাইন থেকে নিয়ে আপনাকে ট্রাম লাইনে যদি উঠে দেয় তাহলে তো বিরাট বিপদ, তাহলে তো ভাই বিরাট বিপদ। দেখছেন নাকি মানুষের মাথা মানুষ খায়, কি এক কঠিন অবস্থা। এই হইলো রাস্তাঘাট, এই হলো Zurich সিটির রাস্তাঘাট। আর আমি ভিডিওটা করছি হলো Zurich যে এইচইবি রেল স্টেশন রয়েছে তার ঠিক সামনে। কোন দিক দিয়ে যাচ্ছে আমি জানি না, কোন দিক দিয়ে যাবে। আচ্ছা এটা ও দিক দিয়ে যাইতেছে, আচ্ছা এদিক দিয়ে তো নাই, চলেন এদিক দিয়ে আমরা পার হই। Switizerland এ মনে হয় চোর নাই অরিনের মা, Switizerland এ চোর নাই, বুঝছো, তুমি চিন্তা করো না। আজকে এখান থেকে বসে বসে না এক কাজ করো শানু, বসে বসে না চোর ধরি আমরা, বুঝছো।
হ্যাঁ,
আমাদের ব্যাগটা না রাস্তার ওই পারে রেখে আসে, একটু ক্যামেরাটা, ওই যে ব্যাগটা রাস্তার ওই পারে, ওখানে রাস্তার ওই পারে এখানে আমাদের ব্যাগটা রেখে রাস্তার এই পারে দাঁড়িয়ে।
পড়ে যাবে পড়ে যাবে, আরে পিছন দিয়ে ধরে রাখো। হ্যাঁ
তো আপনাদের ভাবিরে বলতেছে, শানু এখানে বসে না আমরা ঘাপটি মেরে লুকিয়ে থাকি, বুঝছো, এখানে বসে ঘাপটি ধরে লুকিয়ে থাকে, লুকিয়ে থেকে দেখি আমাদের ব্যাগটা নেওয়ার জন্য কেউ আসে কিনা, আমাদের ব্যাগটা নেওয়ার জন্য কেউ আসে কিনা। আর এখানে আমার মেয়েরা ছবি তোলায় খুব ব্যস্ত। আসলে ফোয়ারাটা খুব সুন্দর করছে, এটা মনে কোনো হিস্ট্রিক্যাল ফোয়ারা টোয়ারা হবে।
ট্রেন স্টেশনের
হ্যাঁ, এটা একটা ট্রেন স্টেশনের ফোয়ারাটা দেখতে। শানু আমি কিছুক্ষণ আগে বলছিলাম কি, এটা দেখতে অনেকটা বাংলাদেশের গুলিস্তান আছে না, গুলিস্তানে যেমন এমন কোনো রাস্তা নাই চারদিকে, মানে গুলিস্তানে এমন কোনো রাস্তা নাই চারদিকে, মানে এরকম চক্কর বক্কর রাস্তা যা বলার মতো না।
হুম হ্যাঁ বলো বলো
তো এখন এই Zurich সিটিতে এসে রেল স্টেশনের সামনে খাড়ে যে আমি ভিডিও করতেছি, ভাই আমার নিজের কাছে বিশ্বাস হতেছে না, কঠিন অবস্থা, রাস্তাঘাটের যে অবস্থা ভাই, দেখছেন নাকি? এদিক দিয়ে গাড়ি, আর ওখানে সেকেন্ডে সেকেন্ডে এই যে ট্রাম যেতেছে, সেকেন্ডে সেকেন্ডে ট্রাম যেতেছে। এই হলো Zurich এর অবস্থা, এই হলো Zurich এর রাস্তাঘাট, দেখছেন নাকি অবস্থা। আর এটা হলো এখানকার সবচেয়ে বড় ঐতিহাসিক Zurich এইচবি রেল স্টেশন। তো এখান থেকে কিছুক্ষণ পর আমরা ট্রেনে উঠবো, ট্রেনে উঠে চলে যাব সরাসরি হলো ফ্রান্সের রাজধানী প্যারিসে। দুই ঘন্টার মতো আমি এখানে আছি, তো দুই ঘন্টা আর কত দূরে আমি যেতে পারবো। তো আশেপাশে ঘুরে ঘেরা মার্কেট টার্কেট শপিং টপিং অনেক কিছু আছে, তো সেগুলো দেখে টেখে তারপরে দেখি ট্রেনের উদ্দেশ্যে রওনা দেবো। তারপর তো সেই ট্রেন আজকে রাত্র সাড়ে দশটা বাজে আমাদেরকে প্যারিসে নামিয়ে দেবে। তো চার দেশের রাস্তাঘাট আরেকটু আমি এখানে দেখি, পুরাই গুলিস্তান ভাই, পুরাই গুলিস্তান, বুঝছেন কি আর বলবো আমি, পুরাই গুলিস্তান এটা। শোনো, পুরাই গুলিস্তান নাকি তোমাদের ধোলাইপাড়?
হ্যাঁ হ্যাঁ, এটা ধুলাই পাওয়ানো, এটা গুলিস্তান না, এটা Switizerland.
রাস্তাঘাটের অবস্থা দেখছো?
সত্যি আমি এখানে Zurich এ এসে যে ট্রেনের ট্রামের যে ই দেখলাম,
হুম,
সত্যি এত সুন্দর, ভিতর থেকে বাইরে থেকে দেখো না, হ্যাঁ মানুষ রে, হ্যাঁ সেটাই
সব প্রচুর মানুষ এখানে, অবশ্য রেল স্টেশন তো, বাস স্টেশন, রেল স্টেশন, আর এটা হলো একটা heart of the town.
Town, right.
Line এখানে এসো, লাইন এখানে এসো।
লরেন
এটা হলো হার্ট অফ the town, বুঝছেন? এখানে তো একটু বিজি হবে।
এখানে আসো, এখানে আসো
লরেনকে একটুখানি দেখো।
লরেন।
অনেকক্ষণে আমি ক্যামেরা ধরে রাখছিলাম ছয় সাত মিনিটের মতো। এই হলো সুইজারল্যান্ডের Zurich সিটি, এই হলো রাস্তাঘাট, এই হলো মানুষজন, এই হলো ট্রাম, এই হলো গাড়ি। কি আর বলুন ভাই, আমার মাথা ঘুরে যেতেছে এখানে। আমার কাছে মনে হইতেছে আমি গুলিস্তান এসে খাড়াইছি, বুঝছেন? আমার মাথা ঘুরে যেতেছে, আমার কাছে মনে হচ্ছে আমি গুলিস্তান এসে খাড়াইছি। আর এটা হলো যে পিছনে দেখতে পাচ্ছেন, এটা হলো Zurich যে এইচবি রেল স্টেশন রয়েছে, প্রধান সবচেয়ে বড় রেল স্টেশন হলো Zurich H B rail station.
আমাদের George ভাইকে দেখা যাচ্ছে, George ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।